সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা যে ফ্ল্যাটটি ভিজিট করব ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী এইচ ব্লকে এগারোশো ষাট বর্গ ফুটের তিন বেডরুমের আমাদের এই ফ্ল্যাটটি আর্জেন্ট বিক্রি করা হবে। আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, সুবিশাল ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সবথেকে বড় যে সুবিধাটি পাচ্ছেন আমাদের এই ফ্ল্যাটটিতে সরকারি বৈধ তিতাস গ্যাসের সুবিধা রয়েছে। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক, আমি আমাদের ফ্ল্যাটের এখন লবিতে রয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমাদের এই ফ্ল্যাটটিতে দুইটি দরজা পাবেন, মেইন ডোর হচ্ছে দুইটি এবং দুটি দরজাই বার্মাটিক সেগুন কাঠের দরজা। এটি হচ্ছে ড্রয়িং রুমের সাথে মেইন এন্ট্রেন্স। মেইন ডোর দিয়ে প্রবেশ করে ফার্স্টে আমরা পেয়ে যাব সুবিশাল ড্রয়িং স্পেসটি এবং দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে লাইটিং করা আমাদের এই ফ্ল্যাটটি। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটের লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী এইচ ব্লকে মসজিদ মার্কেটের ঠিক অপোজিটে, দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুলের ঠিক অপোজিটে আমাদের এই ফ্ল্যাটটি। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি মূলত ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলাতে টপ ফ্লোরে বিক্রি হবে। সো সব কিছু দেখে শুনে টপ ফ্লোরে যারা নিতে ইচ্ছুক শুধু তারাই আমাদের এই ফ্ল্যাটটি সরাসরি যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির ডিটেলসটি একটু ছোটো করে বলে দিই। আমাদের এই ফ্ল্যাটটির সাথে পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, সুবিশাল ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সবথেকে বড় অ্যাডভান্টেজ যেটি আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সরকারি বৈধ তিতাস গ্যাসের সুবিধা। সো প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের ফ্ল্যাটের মেইন ডোর দিয়ে প্রবেশ করে ড্রয়িং স্পেসটি দেখতে পাচ্ছেন খুবই বড়সড় এবং ড্রয়িং স্পেস, এবং এটি হচ্ছে ডাইনিং রুম। এবং আমাদের এই ফ্ল্যাটটির ফ্লোরে ইউজ করা হয়েছে চব্বিশ চব্বিশ চায়না মিরর পলিশ টাইলস। প্রিয় দর্শক, ড্রয়িং রুমের হাতের ডান দিকে রয়েছে আমাদের একটি বেডরুম এবং এখানে একটি হাই কমোড ব্যবহার করা হয়েছে, একটি ওয়াশরুম রয়েছে এবং এটি হচ্ছে আমাদের বেডরুমটি। তাছাড়া আমাদের এই ফ্ল্যাটটি মূলত ছয়তলা হওয়াতে আপনারা প্রচণ্ড আলো বাতাসের সুযোগ পাচ্ছেন এখানে, প্রচণ্ড আলো বাতাস এবং দিনের বেলাতে আপনাদের কোনো এক্সট্রা লাইট ইউজ করার কোনো প্রয়োজনই নেই এখানে। সো প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম এবং সাথে রয়েছে একটি হাই কমোড সম্বলিত একটি ওয়াশরুম এবং দেখতে পাচ্ছেন আপনারা ফিটিংসগুলো খুবই ভালো মানের এখানে ফিটিংস ব্যবহার করা হয়েছে এবং ওয়াশরুমের দরজাগুলোও খুব ভালো মানের এখানে দরজা ব্যবহার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে লাইটিং এবং চমৎকার ওয়ালমেট এখানে ব্যবহার করা হয়েছে। এবং এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম আমাদের দেখতে পাচ্ছেন এবং মাস্টার বেডরুমের সাথে রাস্তামুখী একটি বারান্দাও রয়েছে। সো এটা ছিল আমাদের মাস্টার বেডরুমটি। প্রিয় দর্শক, আমি বলে রাখি আমাদের এই ফ্ল্যাটটি দক্ষিণ বনশ্রী খুবই প্রাইম লোকেশনে এবং দক্ষিণ বনশ্রী এভিনিউ রোড থেকে মাত্র এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আমাদের এই ফ্ল্যাটটি।
আর্জেন্ট বিক্রি করা হবে খুবই স্বল্প মূল্যে। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটির দাম সহ বিস্তারিত আমি ভিডিওর শেষে বলে দিব। সো সম্পূর্ণ ফ্ল্যাটটি আপনারা না টেনে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের ফ্ল্যাটের ডাইনিং স্পেসটি এবং ডাইনিং স্পেসের সুন্দর একটি বেসিংয়ের ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি চমৎকার একটি বেসিং এখানে এবং ডাইনিং রুমে ওয়ালগুলা সম্পূর্ণ টাইলস দিয়ে ব্যবহার করা হয়েছে এখানে এবং ডাইনিং রুমের সাথেই রয়েছে আমাদের এখানে একটি কিচেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কিচেন রয়েছে এবং এখানে ক্যাবিনেট করার ব্যবস্থাও রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের এই কিচেনটিতে আপনারা সরকারি তিতাস গ্যাসের সুবিধা পাচ্ছেন। এই যে দেখছেন এখানে তিতাস গ্যাসের লাইনের ব্যবস্থা করা আছে এবং কিচেনের এই অংশটুকু জায়গায় মার্বেল টাইলস ব্যবহার করা হয়েছে এবং আমাদের কিচেনের সাথে রয়েছে একটি বারান্দা রয়েছে এবং একটি সার্ভেন্ট ওয়াশরুমও রয়েছে এখানে, কমন ওয়াশরুম যেটি, এটি আমাদের কিচেনের সাথে রয়েছে। এই যে এটি হচ্ছে কমন ওয়াশরুমটি, দেখতে পাচ্ছেন। সো প্রিয় দর্শক, যারা দক্ষিণ বনশ্রীর মতো প্রাইম লোকেশনে মেইন রোড থেকে মাত্র এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে খুবই স্বল্প মূল্যে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য আমাদের এই ফ্ল্যাটটি খুবই চমৎকার হবে এবং যারা মধ্যবিত্ত আছেন তাদের জন্য আমাদের এই ফ্ল্যাটটি খুবই চমৎকার হবে, খুবই কম দামে। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি, বড় যে মাস্টার বেডরুমটি এটি এবং দেখতে পাচ্ছেন আপনারা খুবই বিশাল একটি মাস্টার বেডরুম, প্রায় বারো ফিট বাই চোদ্দো ফিটের একটি মাস্টার বেডরুম এবং সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা রয়েছে এবং সবগুলো রুমেই সুন্দর ওয়ালমেটের ব্যবস্থা করা আছে। এবং আমাদের এই মাস্টার বেডরুমটিতে খুবই বড় বড় দুটি জানালা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা খুবই বড় সাইজের দুটি জানালা রয়েছে এবং এটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুমটি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুমটি। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি মূলত সাড়ে তিন কাঠায় ডাবল ইউনিট করা হয়েছে, দুইটি করে ইউনিট রয়েছে এখানে এবং দুইটি ফ্ল্যাটই এগারোশো ষাট স্কোয়ার ফিট করে কমন স্পেস সহ এগারোশো ষাট বর্গ ফুটের আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, মাস্টার বেডরুম থেকে বের হয়ে আমরা এখন দেখব গেস্ট বেডরুমটি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের গেস্ট বেডরুম এবং খুবই সুন্দর মোটামুটি ভালো সাইজের একটি গেস্ট বেডরুম এবং এই বেডরুমটিও রাস্তার সাইডে খুবই বড় সড়ো একটি জানালা এখানে করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আমি আবারও বলে রাখি, আমাদের এই ফ্ল্যাটটি মূলত একটি টপ ফ্লোরের ফ্ল্যাট। সো যারা সব কিছু দেখে শুনে টপ ফ্লোর এবং লোকেশন সব কিছু দেখে শুনে দাম সহ বিস্তারিত জেনে যাদের পছন্দ হবে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবেন। আমরা ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করার ব্যবস্থা করে দিব আপনাদেরকে। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে খুবই রিজনেবল প্রাইস, মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায়, fifty five lakh full package. যারা এরকম স্বল্পমূল্য দামে দক্ষিণ বনশ্রীর মতো প্রাইম লোকেশনে ফ্ল্যাট করছেন তাদের জন্য আমাদের এই ফ্ল্যাটটি খুবই চমৎকার হবে। সো প্রিয় দর্শক, সব কিছু দেখে শুনে যাদের বাজেটও হবে এবং যাদের বাজেট ফিফটি ফাইভ লাখ টাকার মধ্যে হবে, দক্ষিণ বনশ্রীতে প্রাইম লোকেশনে ফ্ল্যাট করছেন, সব কিছু দেখে শুনে যাদের আমাদের এই ফ্ল্যাটটি পছন্দ হয়েছে তারা সরাসরি আমাদের ফ্ল্যাটটি ভিজিট করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেব। ভিডিওটি শেষ করার আগে বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।